ক্লাসগুলো করতে হয় লাইভে সেটা তোমাদেরকে দেখাবো। সো এর জন্য প্রথমে তোমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তোমার প্রোফাইলের ভিতরে যাবে। প্রোফাইল থেকে এখান থেকে তোমার সকল কোর্সগুলো দেখাবে। এর মধ্যে আমার সেকেন্ড টাইমের ভিতরে দেখো বি ইউনিটের মধ্যে আমার এখন একটা লাইভ ক্লাস চলতেছে। সো আমি এখন ওখানে যাব। সেখান থেকে আমি ক্লাসের ভিতরে গেলাম। ক্লাসের ভিতরে থেকে আমার যেহেতু এটা বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস, আমি এখান থেকে সি মোড দিব। দিলে দেখবে এই দেখো আমার একটা এই লাইভ ক্লাস চলতেছে। সো আমি এখানে যাব। এখানে গেলেই আমার দুইটা সোর্স আছে।
আগামীকাল ক্লাসে, আগামীকাল
একটা হচ্ছে আমার ওয়েবসাইটের নিজস্ব সোর্স এবং আর একটা হচ্ছে এখানে আমার একটা ইউটিউবের সোর্স। সো তুমি চাইলে এখান থেকেও কমেন্ট করতে পারবে, এখান থেকেও ক্লাস করতে পারবে, বা চাইলে হচ্ছে তুমি এই যে সোর্স ওয়ান, এখান থেকে আমাদের ওয়েবসাইটে যে নিজস্ব সোর্স আছে এখান থেকেও ক্লাস করতে পারবে।
বর্তমান
তো আমি একটু তোমাকে দেখাই যাতে তাহলে তুমি বুঝতে পারবে যে হচ্ছে আসলেই কীভাবে হচ্ছে তুমি ক্লাসগুলো করতে পারবে বা এবং এখানে কীভাবে কমেন্ট করতে পারবে। তো মনে করো এই যে এটা হচ্ছে আমার ওয়েবসাইটের সোর্স।
অনেক মেহমান আছে, তুমি কিন্তু খালি হাতে আইসো না। তখন জামাই বলছে যদি আসি তাহলে ভরা হাতে আসবো, যদি আসি তাহলে ভরা হাতে আসবো।
তো এখান থেকে তুমি কমেন্ট করতে গেলে তোমাকে এই যে জয়েন the chat অপশনে প্রেস করবে। এখানে প্রেস করে তোমার যে নাম আছে সেই নামটা দিবে।
এটা কিন্তু কল্পনা না, কল্পনা হলো এইরকম, রাত 13টার সময় কারোর সাথে কথা বলার পর তার সাথে দেখা করতে ইচ্ছে হচ্ছে, এখন বললা ইস আমি যদি পাখি হতাম, অসম্ভব কল্পনা।
তো আমি এখানে আমার নাম দিলাম। নাম দেওয়ার পরে আমি যে জয়েন the chat দিব, জয়েন the chat দিলে তোমার এখানে কিন্তু নাম, এবার তুমি যদি কমেন্ট করো সেগুলো কিন্তু এখান থেকে তুমি দেখতে পারবে।
কি কল্পনা? আমি যদি তুমি হতাম, হ্যাঁ ইস আমার কাছে যদি অনেক টাকা থাকতো, এইরকম।
সেই প্রসেস ফলো করে তোমরা লাইভ ক্লাস করতে পারবে এবং এখানেই তোমরা কমেন্টও করতে পারবে।
এগুলো হলো মনের কল্পনা।
এবং একটা বিষয় হলো যে এই ক্লাসটা হয়ে গেলে এখানেই কিন্তু এই ক্লাস রেকর্ডেড থাকবে।
ওকে
সো সেখান থেকে তোমরা কিন্তু ক্লাসটা দেখে নিতে পারবে।
ওকে, ক্লাস তো এখানে হচ্ছে, ক্লাস তো ওয়েবসাইটে হচ্ছে না, তাহলে ওয়েবসাইটে এখন ঢুকবা কিভাবে?
সো তোমরা এখনই ওয়েবসাইটে ক্লাস করা শুরু করে দাও এবং ইউজড হয়ে যাও, কারণ পরবর্তীতে যখন আমরা ফেসবুকের ক্লাস আর নিব না তখন কিন্তু।
ওকে লিখছো?